চাই এই সালানের কোনো যোগ্য ব্যক্তি বাংলাদেশে আসি বলছি শেখ হাসিনা আবার আসবে ক্ষমতায় এবং এই দেশে আবার শাসন করবে এবং দেশ ভালো অবস্থায় নিয়ে যাবে এরপরে আর সুরিটরি এগুলো না অন্তর্বর্তী সরকার সিন্ডিকেটের দুশরের ভূমিকা পালন করতেছে কারণ আপনারা জানেন অনেকে মনে করছিল যে বাংলাদেশ একটা দুর্নীতিতে আসক্ত হয়ে গেছে 15 বছর সর্বক্ষেত্রে দুর্নীতি দুর্নীতি হয়ে গেছিল অন্তর্বর্তী সরকার দুর্নীতি দূর করবে কিন্তু সর্বনাশ হয়ে গেল হাসিনা ফিক্সের হাসিনা আন্তর্জাতিকভাবেシナ বাহিনী রূপন নিষেধ আড্ডা কি করবেন ইউনুস সেনাবাহিনীর পদক্ষে স্পষ্ট গদি হারাবে ডক্টর ইউনুস ডক্টর ইউনুসে সশস্ত্র সিটি গুটা সে কর পাকে দিছে সংস্থার কাকে করাবেন এটা করে টাকা উনি কে উনি কর দিলো না কেন সশস্ত্র টাকা এবং সে পাঁচ বছর কর দিতে হবে না এটা কি সংবিধান এটা কি নিয়ম তাহলে আমি কর দিব না কেউ দিবে না জন বাংলার কোনো জনগণ কর দিবে না দর্শক আশা করি সবাই ভালো আছেন এতক্ষণ ভিডিওর শিরোনাম দেখলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি বিষয় নিয়ে যে শেখ হাসিনা দেশে ফিরবে নেই তাকে আটকে রাখার পরিস্থিতি সৃষ্টি করতে পারেনি বর্তমান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় দর্শক কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সম্পূর্ণ এই ভিডিওটি আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা পুরোপুরি বিষয়টি বুঝতে পারবেন গতকাল কালের কণ্ঠের যে নিউজটি বেরিয়েছিল যেটা নিয়ে আমি কপি করেছি ভিডিও করেছি যেটা নিয়ে তা নিয়ে দারুণ বিতর্ক সৃষ্টি হয়েছে বিতর্ক এই কারণে যে আমার খবরটা ভিডিওটা করার পর যারাই কালের কণ্ঠ কাগজটি অনলাইনে খুঁজতে গেছেন তারা দেখেছেন সেখানে নিউজটি নেই তারপরেই অনেকে বিশ্বাস করছেন অনেকে বিশ্বাস করছেন না খুব স্বাভাবিক কথা আমি যে খবরটা আমি করেছি যে কাগজটাকে তুলে ধরেছি সেই কাগজটা যদি অস্তিত্বই না থাকে সেই খবরটার অস্তিত্ব যদি না থাকে তাহলে পরে কিন্তু খুব সমস্যা দেখা যায় তখন বিশ্বাস করা কঠিন হয়ে যায় যে খবরটা সত্যি না খবরটা মিথ্যে এবার আপনারা বিচার করুন দর্শক সেটা হচ্ছে আমি ভারতবর্ষের কলকাতার এক কোনায় বসে আমি কি করে ওই কাগজের ওই খবরটা আমি পেলাম আপনারা নিজেরা বলুন দ্বিতীয় হচ্ছে কালকে আমি খুব গুরুত্বপূর্ণ অংশগুলো তুলে ধরেছিলাম যে এটুকু আমার দরকার ভিডিওর জন্য আজকে যেহেতু এটা নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছে তাই আজকে আমি ঠিক করেছি যে আমি পুরো কাগজটা যেটা খবরটা বেরিয়েছিল সেই খবরটা পুরোটা আপনাদের পড়ে শোনাব এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমি যেই দরকার হয় আপনারা পজ করে করে পজ করে করে আপনারা পড়ে নেবেন দেখে নেবেন যে খবরটা যেটা আমি দিয়েছি সেটা কতটা ঠিক আগে খবরটা পড়ি এবং তুলে ধরি আপনারা দেখুন তারপরে নিয়ে আমি কথা বলব শুরু করছি কালের কণ্ঠ হোম আন্তর্জাতিক সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দাড়ি হাসিনা ফিক্সের হাসিনা আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা কি করবেন ইউনুস সেনাবাহিনীর পদক্ষেপ স্পষ্ট গদি হারাবে ডক্টর আজ ইউনুস ডিসেম্বর আন্তর্জাতিক আদালত থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নিকট একটি এসেছে যা বাংলাদেশে শান্তি মিশনে অংশগ্রহণ নিয়ে বড় ধরনের সংকট সৃষ্টি করেছে চিঠিতে উল্লেখ করা হয় যে যদি বাংলাদেশে বাংলাদেশ তিরিশ দিনের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং অবৈধ সরকার উৎখাতের পদক্ষেপ না নেয় তাহলে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে সেই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি মিশনে অংশগ্রহণ থেকে চিরতরে বাদ দেওয়া হবে এই ঘোষণার পর সেনাবাহিনীর মধ্যে একটি অস্থিরতার সৃষ্টি হয়েছে সেনাবাহিনী কি করবে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে এই মুহূর্তে দেশের রাজনীতিতে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে বিশেষত সেনাবাহিনীর পদক্ষেপ নিয়ে শেখ হাসিনা ফিরে আসার সম্ভাবনা হাসিনার বক্তৃতা থেকে স্পষ্ট হচ্ছে তিনি পুনরায় ক্ষমতায় ফিরে আসার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা শতভাগ নিশ্চিত হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন তার রাজনৈতিক কৌশল এবং নেতৃত্বের প্রতি দলের বিশ্বাস দেশের পরিস্থিতি পাল্টে দিতে পারে সেনাবাহিনীর পদক্ষেপ মার্শাল ল নাকি সেনা কূটনীতি এই মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে বিশাল এক অস্থিরতা দেখা যাচ্ছে তারা কি করবে দেশের পরিস্থিতি যদি আরও বেগতিক হয় তাহলে সেনাবাহিনী কি মার্শাল ল বা সামরিক শাসন জারি করবে নাকি সেনাবাহিনী কূটনীতির মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনতে সক্রিয় ভূমিকা নেবে প্রশ্ন উঠেছে সেনাবাহিনীর মধ্যে এই সংকটের সমাধান কিভাবে হবে ভবিষ্যৎ পরিকল্পনা বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি এবং শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা চলছে জাতিসংঘের চাপ এবং সরকারের আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশের ভবিষ্যৎ শাসন কাঠামোকে প্রভাবিত করবে এছাড়া আন্তর্জাতিক আদালতে নিষেধাজ্ঞার পর বাংলাদেশের রাজনীতি এবং সেনাবাহিনীর ভূমিকা কেমন হবে তা নিয়ে নানা বিশ্লেষণ চলছে এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি একটি নতুন রাজনৈতিক সংকটের দিকে যাচ্ছে যেখানে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে নাকি আন্তর্জাতিক চাপ এবং শেখ হাসিনার দৃঢ়তার কারণে দেশের রাজনৈতিক পরিস্থিতি শিগগিরই স্থিতিশীল হবে আজ বাইশ তারিখ ডিসেম্বর বাইশ তারিখ আন্তর্জাতিক আদালত থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নিকট একটি চিঠি আসে চিঠিতে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি মিশনে যাওয়া নিয়ে নিষেধাজ্ঞা জারি করে জারি করে আন্তর্জাতিক চিঠিতে বলা হয় দিনের মধ্যে শান্তি সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনলে জাতিসংঘের নির্দেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানো হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তিরক্ষা মিশন থেকে চিরতরে বাদ দেওয়া হবে এই মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে হইচই শুরু হয়েছে কি করবে এখন সেনাবাহিনী মার্শাল লয়ের পথে বাংলাদেশ নাকি সেনা কুয়ের মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনবেন সেনাবাহিনী এদিকে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা শতভাগ নিশ্চিত হয়েছে তার কঠোর তার বক্তব্য কঠোর হয়ে যাচ্ছে নেতাকর্মীদের বিপ্লবের নিতে বলছেন তিনি একদিকে একের পর এক বাংলাদেশের ওপর চাপ অন্যদিকে শেখ হাসিনার ফিরে আসা নিয়ে চলছে ষড়যন্ত্র এই দেখুন সেই মোবাইল এই মোবাইল দেখে দেখে আমি পুরোটা পড়ছি এবার আপনারা বলুন আমি ভারতবর্ষে এক কোণে বসে আমি খবরটা পেলাম কি করে এখন অনলাইন হয়ে যাওয়াতে তো পৃথিবী ছোট হয়ে গেছে আর কোনো কিছু এখন চেপে রাখা যায় না এই খবরটা আমি ভিডিও করে বলার পর তারপরেতেই উপদেষ্টাদের এই যে যত এ রয়েছে তাদের চ্যালা চামুন্ডা আছে তারা গিয়ে হয়তো কালের কণ্ঠ কর্তৃপক্ষকে চাপ দিয়েছে চাপ দিয়ে অনলাইন থেকে নিউজটাকে তুলে দেওয়া হয়েছে তার এভাবে সত্যকে দাবিয়ে রাখা যায় না এই যে তিরিশ দিনের টাইম দেওয়া যেটা দেওয়া হয়েছে খবরটা যদি আদৌ সত্যি হয়ে থাকে যদি আদৌ খবর সত্যি হয়ে থাকে তাহলে এই যে তিরিশ দিনের টাইম দেওয়া হয়েছে তিরিশ দিনের মধ্যে যদি সেনাবাহিনী ব্যবস্থা না নেয় তাহলে পরে দেশের অবস্থা কিন্তু খারাপ হবে আর সত্যিকারের যদি শান্তি বাহিনীর ওপরে যদি আঘাত আস মানে বাহিনীতে যাওয়ার ব্যাপারে যদি বাংলাদেশ সেনাবাহিনীর ওপরে রকম নিষেধাজ্ঞা বা আঘাত আসে তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কাউকে ছেড়ে কথা বলবে না কারণ শান্তি বাহিনীতে থাকা একটা সম্মানের ব্যাপার যশের ব্যাপার সেখান থেকে যদি তাদেরকে বার করে দেওয়া হয় তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর মুখ করবে সেটা জামান জেনারেল যিনি তিনি নিশ্চয়ই চাইবেন না সেক্ষেত্রে তিনি হয় ল জারি করবেন এবং ল জারি করে এই সরকারকে উৎখাত করে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আবার প্রতিষ্ঠা করবেন এটাই মনে হচ্ছে হবে কারণ একেবারে ভুয়ো খবর কিন্তু কোনো কাগজ ছাপে না কিছু তার মধ্যে সার্বর্তা থাকে আর সেনাবাহিনীকে উল্লেখ করে এই খবর ভুল খবর ছেবে দেবে এই এই অবস্থার মধ্যে বাংলাদেশের এই রাজনৈতিক পরিস্থিতির মধ্যে কারোর এখন বুকের নেই ফলে নিশ্চয়ই এই খবরের মধ্যে কোনো না কোনো সত্যতা আছে আর যারা ভুয়া ভুয়া বলে বেড়াচ্ছেন তারা সব জিনিসের মধ্যেই ভুয়া দেখেন এবং তাদেরকে আমি মনে করে দিতে চাই যে আমিও দীর্ঘদিন তিরিশ বছর আমি সাংবাদিকতা করেছি এইরকম ওপেনলি কোনো ভুয়া খবর ছাপানো হয় না অন্তত কোনো প্রতিষ্ঠিত কাগজে তো হয়ই না প্রতিষ্ঠিত হোক বা অপ্রতিষ্ঠিত হোক কারণ এর জন্য যদি হয় মানে যদি ভুয়া খবর ছাপা হয় মিথ্যে খবর ছাপা হয় তার জন্য আদালত রয়েছে এবং তার জন্য কঠিন সাজা রয়েছে এটা আমাদের দেশে আর আপনাদের দেশে হলে সোজা একেবারে সম্পাদকের মুন্ড কেটে রাস্তায় ঘড়াগড়ি ফুটবল খেলা হবে এই তো আপনাদের দেশের অবস্থা তার উপরে যদি কারো ঢুকের পাঠা আছে এরকম ভাবে করতে পারবে আপনাদের দেশের কোনো ভিডিও মেকারের কোনো নেই কোনো ইউটিউবারের এই খবরটা করবে তাদের আমি দোষ দিই না তাদের দোষ দেবো কি করে তারা জলে থেকে কুমিরের সঙ্গে তিনি তো তারা এ করতে পারে না ঝগড়া করতে পারে না ডাঙায় উঠলে তাহলে বাঘে খাবে আর জলে থাকলে তাহলে কুমিরে খাবে তার থেকে গাছে উঠে সেফ সাইডে থাকো সেই তো হয় একটা ইউটিউবারের ক্ষমতা আর কতটুকু ফলে জ পলায়তি সজীবতি যারা যারা পালানোর তারা তারা পালিয়ে যান এই খবর আমার মনে হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সত্য খবর একশো শতাংশ সত্য এবং সত্য বলেই চাপা দেওয়ার জন্য কালের কণ্ঠের কণ্ঠ টিপে ধরা হয়েছে যে তোমরা খবরটাকে তুলে দাও কিন্তু যা সত্য তা তো প্রকাশ পাবেই সূর্যের আলোকে কোনোভাবেই আপনি ঢেকে রাখতে পারবেন না সূর্যের আলো ঠিক অন্ধকার ভেদ করে আলো ঠুকিয়ে দেবে আলোয় উদ্ভাসিত করে দেবে ফলে যারা বলছেন ভুয়া ভুয়া তারা ওই ভুয়া শুনেই তারা ভুয়া বলে তারা মুখ ব্যথা করুন আমি আপাতত খবরটা এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন ধন্যবাদ প্রিয় দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করেছি শেখ হাসিনা সরকার যে বাংলাদেশে ফিরে আসবে তারই আভাস বাংলাদেশে ছড়িয়ে গেছে এবং আন্তর্জাতিক মাধ্যমেও সেটা ছড়িয়ে গেছে বর্তমান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সদস্যরা যে দেশ চালাতে ব্যর্থতা হয়েছে তারই প্রমাণ পাওয়া গেছে তারা দীর্ঘ পাঁচ মাস দেশ পরিচালনা করেও বাংলাদেশের অবস্থা স্বাভাবিকভাবে ফিরিয়ে আনতে পারেন বরং বাংলাদেশ আরও ক্ষতির সম্মুখীন হয়েছে প্রিয় দর্শক এ বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদের জানাতে পারেন সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করি এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন যাতে খুব দ্রুততার সাথে এই খবরের নোটিফিকেশনের মাধ্যমে আপনারা পেয়ে যান প্রিয় দর্শক পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো ধন্যবাদ সবাইকে